সাউথ আফ্রিকাকে হারানোর উপায় বলে দিলেন তামিম ইকবাল। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর টাইগাররা যেমন আত্মবিশ্বাসে পরিপূর্ণ, তেমনি ভারত পাকিস্তান ম্যাচের পর আরও পরিষ্কার হয়ে গেল ঠিক কি করলে ম্যাচ জিততে পারবে বাংলাদেশ। তামিমের ম্যাচ জয়ের টোটকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
120 রানের টার্গেটে পাকিস্তান হেরেছে 6 রানে। ঠিক কী করলে সাউথ আফ্রিকাকে হারাতে পারবে বাংলাদেশ, তা যেন ভারত পাকিস্তানের এই ম্যাচই বলে দিচ্ছে। একই সঙ্গে তামিম ইকবাল জানিয়েছেন, প্রোটিয়াদের আটকাতে হলে টাইগারদের কি কি করতে হবে। ESPN ক্রিক ইনফোর ম্যাচ পূর্ববর্তী এক অনুষ্ঠানে তামিম বলেন, অবশ্যই আমার মনে হয় নতুন বলে বোলিংটা গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে তাসকিনের 4 ওভার এবং মুস্তাফিজ খুবই গুরুত্বপূর্ণ। সাউথ আফ্রিকার ব্যাটাররা হয়তো রান করেনি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে তারা খুবই বিপজ্জনক ব্যাটার। বোলিংয়ে শক্তিশালী বাংলাদেশকে নিজেদের সামর্থ্যের মধ্যেই আটকে দিতে হবে দক্ষিণ আফ্রিকাকে। যদিও কাজটা কঠিনই হবে, তবে অসম্ভব নয়। ফার্স্ট চান্স কাজে লাগিয়ে লাগাম টানতে হবে ডিককদের, এমনটাই মনে করেন তামিম। তিনি বলেন, আপনি তাদেরকে সুযোগ দিতে পারবেন না, কারণ ডিকক যদি একটু সুযোগ পায় তাহলে সে আপনাকে ভোগাবে। তাসকিন ভালো বোলিং করছে, সব মিলিয়ে নতুন বলে বাংলাদেশ ভালো বোলিং করছে। অবশ্যই উইকেট থেকে বাড়তি সুবিধা পাবে। আমরা যে খেলাগুলো দেখেছি তাতে অসম বাউন্স আছে। বাংলাদেশ যদি জিততে চায় তাহলে নতুন বল খুবই গুরুত্বপূর্ণ হবে। গ্রুপ ডিতে সবচেয়ে ভয়ঙ্কর বোলিং লাইন আপ বাংলাদেশের। টস জিতে তাই বোলিংটাই চুজ করতে চাইবেন অধিনায়ক শান্ত। আশানুরূপ টস হলে বোলিং নিয়ে সাউথ আফ্রিকাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়ে তাসকিন ফিজকে দিয়ে পাওয়ার প্লে কন্টিনিউ করলে আফ্রিকা বধ করা সহজ হবে। আর এমনটা মনে করেন সাউথ আফ্রিকার সাবেক পেসার মর্নে মর্কেলও। তিনি বলেন, তাসকিন এমন একজন যে কিনা গতিময় বোলিং করতে পারে। টেস্ট ম্যাচের মতো লেংথ ধরে সে সঠিক জায়গা বোলিং করে। এই উইকেটে সে সহায়তা পাবে। আর ফিজ তো বিশ্বমানের একজন, তার বোলিংয়ে সব ধরনের স্কিল ও বৈচিত্র্য আছে। আমি নিশ্চিত সাউথ আফ্রিকার ব্যাটাররা তার বিপক্ষে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। শুধু এই না, মর্কেল মুস্তাফিজকে নিয়ে আরও বলেন, সে খুবই অ্যাকুরেট এবং তাকে খেলা কঠিন। এই ধরনের উইকেটে যাদের ন্যাচারাল বৈচিত্র্য আছে তারা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে দারুণ কিছু হবে। তবে দল হিসেবে বাংলাদেশ কতটা ভালো করতে পারে কিংবা দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কতটা চাপে থাকবে এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে মর্কেল বলেন, বাংলাদেশের এখনও দেয়ালে পিঠ ঠেকে যায়নি, তারা হয়তো সাউথ আফ্রিকাকে চাপেই রাখতে চাইবে। বাংলাদেশের দিক থেকে যদি বলি তাহলে সফট বাউন্ডারি, স্কোরিং অপশন কিংবা টপ অর্ডারকে উপায় খুঁজে বের করার সুযোগ দেওয়া যাবে না। এই ম্যাচ বাংলাদেশের জন্য মাস্ট উইন ম্যাচ না হলেও সুপার এইটে যাওয়ার জন্য সবচেয়ে বড় সুযোগের ম্যাচ তো নিশ্চিত এটাই। আর এই ম্যাচ অবশ্যই বাংলাদেশের জেতা উচিত। Abu Naim, Sports Times.